একটুখানি দাদারা আর বাচ্চারা যদি বসে যায়, অনুষ্ঠানটি শুরু করতে একটু বেশি সুবিধা হবে। তো আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে মাননীয় মন্ত্রী অরূপ রায়। আমি একটা জোরে হাততালি চাইছি তার জন্য, একটু জোরে হাততালি, পূজাতে হাততালি হয়ে যাক, একটু জোরে হাততালি, জোরে হাততালি হয়ে যাক। Thank you, thank you so much. Soumya Pal ফলক দিচ্ছেন, একটু জোরে হাততালি হয়ে যাক।
এদিকে এদিকে।
ভারত গ্যাসের পক্ষ থেকে
হ্যাঁ।
এই কুকিং কম্পিটিশন, এখানে গৌতম আছে, গৌতম চ্যাটার্জি আমার দীর্ঘদিনের সাথী, আমার সুশোভন চ্যাটার্জি আছে, প্রশান্ত দাস আছে, সৌম্য আছে, অনিন্দ আছে, এবং আপনারা আরো অনেকেই আছেন এখানে যারা কুকিং কম্পিটিশনে পার্টিসিপেট করলেন, তারা উপস্থিত হয়েছেন অনেকে। আমি সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। অ্যাকচুয়ালি আমার ইভেন্টটা সম্বন্ধে বিশেষ ধারণা ছিল না। তমালের ছেলে সৌম্য আমার সন্তানের মতো আমায় বলেছিল বলে আমি এসেছি। সময়ের খুব অভাব, তা সত্ত্বেও এসে আমি ওকে অভিনন্দন জানাই, সকলকে অভিনন্দন জানাই। যারা কুকিং কম্পিটিশনে পার্টিসিপেট করবে তাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানাই। বিশ্বের খাদ্যের নানা ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে আমাদের, আমরা দেখতে পাচ্ছি এখন খাদ্যাভ্যাস মানুষের পাল্টাচ্ছে। আগে আমরা যারা প্রাচীনপন্থী, আমরা যারা পুরনো লোক, পুরনো মনোভাবের লোক, আমরা সেই পুরনো জয়নগরের মোয়া, আমরা কৃষি দাসের ভালো রসগোল্লা, আমাদের সূর্যমদকের জল ভরা পালসার সন্দেশ, এই সমস্ত মোচার ঘন্ট আমরা এই সমস্ত খেতে অভ্যেস করি, বেশি মানে বিশ্বাস করি, ভালো লাগে আমাদের। কিন্তু এখনকার যারা নতুন প্রজন্ম, তারা নতুন নতুন খাবার খাচ্ছে। আমি সকলেই সব খাবারের নাম জানি না যদিও, পিজা, বার্গার, এই সমস্ত খাবার, নতুন নতুন খাবারের সব আইটেম আসছে মানুষের কাছে। কিন্তু তার মধ্যেও দেখবেন আমরা সেই পুরনো সিঙ্গাড়া জিলিপি, আমাদের যখনই কোনো অনুষ্ঠান হয়, রথের মেলা বা যে কোনো ক্ষেত্রে আমরা সেই প্রাচীন জিনিসগুলোই ফিরে পাই। সেগুলো কোনোদিন এই ধরুন পিজা আজকে এসছে, পিজা কালকে হয়তো পিজা থাকবে না, অন্য কোনো খাবার আসবে, কিন্তু প্রাচীন যে খাবারগুলো সেগুলো থাকবে চিরকাল, এগুলো বরাবর থাকবে। যাই হোক, আমি দুই ক্ষেত্রে বিশ্বাস করি, যারা নতুন প্রজন্ম তাদের যে নতুন টেস্ট, তারা যে নতুন নতুন খাবার খাচ্ছে, তা সুতরাং সেই ক্ষেত্রেও যেমন আমার সমর্থন আছে, সেই ক্ষেত্রে যারা পুরনো প্রাচীনপন্থী তাদেরকেও আমি সমর্থন করি। আমি আজকের অনুষ্ঠানে সাফল্য কামনা করে যারা এই কুকিং কম্পিটিশানে পার্টিসিপেট করেছেন তাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে, ভারত গ্যাসের আজকের উদ্যোগকে স্বাগত জানিয়ে, উপস্থিত সকলকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
Kolkata 1 sales officer, Bharat gas, Sumit Kumar. Sumit কুমারজির জন্য একটা জোরে হাততালি। বরণ করে নিচ্ছে মোনালিসা।
একবার এদিকে
একটু হাততালি হয়ে যাক, হাততালিটা থামবে না। এখন
একটু ঘুরে যাও না, একটু এগিয়ে, একটু এগিয়ে।
হয়ে যাক।
অশোক, আর একটা এ দাও,
ফলক দিয়ে অভিনন্দন করছেন সন্দীপ দাস। ফলক দিয়ে বরণ করে নিচ্ছে। तालियों की गड़गड़ाहट बंद नहीं होनी चाहिए, প্লিজ রিকোয়েস্ট সবাইকে।
कंपटीशन आप लोग देख रहे हैं, बहुत जबरदस्त कंपटीशन यहाँ पर होने वाला है। भी है यहाँ पर दही
ब्रिंजल में कुछ होने वाला है और हम लोग बाहर की कुकिंग खाते हैं और यहाँ पर है पनीर, जो मेरे बहुत फेवरेट है, फेवरेट है बटर पनीर। मैं हार्डली टेस्ट करूंगी, अच्छे से बनाना, मैं हार्डली टेस्ट करूंगी। और यहाँ पर चीज रोल, चीज रोल, यहाँ पर वेज चीज रोल। और सारे कुकिंग कंटेस्टेंट जो हमारे यहाँ पर मौजूद है, बहुत जबरदस्त तरीके से कुकिंग स्टार्ट कर दिए हैं। तो मुझे लगा है यहाँ पर कुकिंग, तो आप लोगों को कैसा लग रहा है? बहुत अच्छा लग रहा है ना? घर में तो ऐसे कुक करते हैं, यहाँ पर थोड़ा अलग हो रहा है, यहाँ पर डिस्टर्ब हो रहा है, थोड़ा सा डिस्टर्बेंस हो रहा है कि यहाँ क्या हो रहा है, थोड़ा सा अलग फील हो रहा है यहाँ पर। ঘরে সবাই রান্না করে, কিন্তু এখানে একটু আলাদা ফিল হচ্ছে, মানে এখানে একটা ভয় ভয় কাজ করছে, কেমন হবে, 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 টাইমের ব্যাপার হবে, কিন্তু এনাফ টাইম, 1 ঘন্টা এনাফ টাইম, মোটামুটি বাজার এক ঘন্টা এনাফ, স্পাইসেস এনাফ, আর কোয়ান্টিটি তো অল্পই হবে, খুব বেশি না, তো এনাফ, 1 ঘন্টা এনাফ। তো তোমরা ধীরে সুস্থে করতে পারো, এখনো হাতে অনেক টাইম আছে, 1 ঘন্টার আগেই কুকিং কমপ্লিট হয়ে যাচ্ছে। হার্ডলি 30 মিনিটস, 35 মিনিটস লাগবে, এর থেকে বেশি লাগবে না।
ও
দেখতে আসলাম, দেখা। এটা না আসছে না টানলে, কি একটা মাইক দাদা, এই মাইকটা আসছেও না টেনে টেনে।
রান্না করতে গেছে।
আমি করবো vegetable cheese roll. Vegetable cheese roll.
আপনার নাম?
Puja Sasmal.
কি রান্না করছেন?
আজকে আমি রান্না করছি বাটার পনির।
বাটার পনির।
পনির। হ্যাঁ।
রান্না করছেন?
Fried rice. Fried rice.
Fried rice. কি রান্না করছেন?
নবরত্ন পোলাও।
নবরত্ন পোলাও। আজকে কি রান্না করছেন?
মুড়ি ঘন্ট।
মুড়ি ঘন্ট। কি রান্না করছেন আজকে?
মটন দিয়ে ঘুগনি। মটন দিয়ে ঘুগনি। হ্যাঁ।
কি রান্না করছেন আজকে?
চিংড়ি মাছের মালাইকারি।
চিংড়ি মাছের মালাই। আপনি কি রান্না করছেন?
দই কাতলা।
দই কাতলা। আপনি কি রান্না করছেন?
বেগুন বাহার। বেগুন বাহার।
কি রান্না করছেন আজকে?
পরমান্ন। পরমান্ন।
বরাবর।
তোমাদেরও হয়ে গেছে?
থাকবে না, সবাই ভালো লাগবে, সবাই ভালো লাগবে।
সামনেটা আসো, দাঁড়াও।
দিদি, আপনার নাম? শ্রাবণী নস্কর। কি বানাচ্ছেন? আপনি কি বানাবেন? দিদি, আপনার নাম? লক্ষ্মী পাত্র। আপনি কি বানাবেন? কি বানাবেন? কি বানাবেন? দুটো জিনিস? বেগুন দুটো কি করে হবে? যে কোনো একটা দিন। বেগুন। দিদি, আপনার নাম? আপনি কি বানাবেন?
দেখি স্যার একটু।
এটা হাতে তুলুন তো,
ঠিক আছে, কমপ্লিট। এইটা একটু নামাতে হবে। আসো আসো আসো। না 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 না, একদম খারাপ লাগবে দেখে।
এদিকে দেখি।
আরে এটা নিচে রাখুন, খারাপ লাগবে না।
হুম, থাক থাক।
কেমন হয়েছে?
তোমার মানে কিছু কি মনে হচ্ছে যে টেস্ট আরেকটু এটা দিলে ভালো হতো বা এটা কম লাগছে কিছু একটু?
না, বাটার পনিরের টেস্টটা খারাপ লাগছে না, ঠিকই আছে সব কিছু।
গ্রেভির টেস্টটা ভালো আছে,
হ্যাঁ, সব কিছু কোনো
কোনো কম বেশি কিছু নেই।
আপনি গার্নিশ দিয়ে করেছেন।
ওকে, তো ডিশ का नाम थोड़ा जोरे बोलो। পেয়ারা রাইস, পেয়ারা রাইস।
পেয়ারা রাইস।
नहीं, खाराब।
আরো কম করে দাও, और भी कम कर दीजिए। मत दीजिए, थोड़ा सा दीजिए ना, सिर्फ थोड़ा सा ट्राई करना होगा,
दो चामच दीजिए बस, दो चामच। খারাপ না, খারাপ हुआ ना।
थोड़ा कमती करके दीजिए, कमती करके दीजिए।
बस बस बस।
क्योंकि बहुत सारे खाना पड़ेगा, पेट भर जाएगा नहीं।
हाँ।
হুম।
এর নাম প্যারা রাইস।
यहाँ पर बहुत सारे डेलिशियस फूड है।
आप टेस्ट किए? आप टेस्ट किए?
आप नीचे से गैस बंद किए?
चावल थोड़ा बॉयल होता तो अच्छा।
चटपटा है या स्पाइसी है? क्या है? स्पाइसी है, मतलब चटपटा अलग है, स्पाइसी अलग है। ये थोड़ा स्पाइसी है, थोड़ा झाल झाले आलू সেদ্ধ হয়েছে। पहले आलू को बॉयल कर लेना चाहिए था शायद।
चावल भी और थोड़ा सा पकना चाहिए।
तो वो ये कौन सा चावल है? नाम क्या है चावल का?
राइस वाले चावल।
প্রথমে নাম অ্যানাউন্স করেছি মুড়িঘণ্ট সোমা বিশ্বাস। একটা জোরে হাততালি হয়ে যাক সোমাদির জন্য। আমাদের সৌম্যদীপ্ত পুরস্কৃত করছে আর অনিন্দতার সাথে রয়েছে। আর লাস্ট তো লাস্ট আছে, আরো আছে।
তোমরা সামনে চলে যাও।
তাড়াতাড়ি হয়ে যাক। আর তোমরা কি বানিয়েছো, নাম, তোমার নাম একটু বলো, কি করেছো, তুমি কি করেছো?
हम लोग के देश में इसको तहरी बोलते हैं और यहाँ वेज राइस।
अच्छा, आप यूपी से हो ना? यूपी से इस डिश को तैरी बोलते हैं, तैरी राइस थोड़ा स्पाइसी होता है, अच्छा बना है। तो सर सुमित सर ने पहले ही बोल दिया था कि बहुत अच्छा बना है। सर भी बोला था मेरे भी घर में बनता है, बहुत अच्छा बना है। আর জাজের রিয়াকশন কি আমি একটু জিজ্ঞেস করবো। খুব ভালো হয়েছে, কিন্তু যেটা হয় একটু টাফ ছিল ব্যাপারটা, এত নিখুঁতভাবে হয়েছে রান্না, প্রত্যেকেই ভালো করেছে। আমরা দিদিরা জানি এরকম একদিন দেখে কখনো উইনার হওয়া যায় না একদিনের রান্নায়, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু আজকে উইনার তো উইনার। একটা জোরে হাততালি হয়ে যাক। অনিতা দি সেকেন্ড, তো তার জন্য একটু জোরে হাততালি হয়ে যাক। তারা দুজনে ছিল, দুজনের জন্য দুটো মিক্সি। ওয়াও, इन्होंने क्या बनाया था? পূজা শাসমলকে পুরস্কৃত দিয়ে অভিনন্দন জানাতে একটা জোরে হাততালি হয়ে যাক।
করি। বেসিক্যালি যে গ্যাসের যে রেগুলেটরের যে নবটা আছে ওইটা যেন আমরা অবশ্যই বন্ধ করি, কারণ ওটার জন্যই ম্যাক্সিমাম টাইমে আমরা ভুলে যাই, ফলে অ্যাক্সিডেন্টগুলো ঘটে। আমি একটা উদাহরণ দিচ্ছি। এই মাস চারেক আগে লিলুয়ায় একটা স্কুলে এক হেড দিদিমণি মারা গেছেন, আপনারা শুনেছেন, ঠিক আছে? তো আমি লিলুয়ায় আমার বাড়ি, দিদিমণি খুব ক্লোজ ছিলেন। একদম বেসিক জিনিসটাই ভুল হয়েছে, ওনার কোনো দোষ ছিল না, কেন যারা রান্না করে তারা রেগুলেটরটা মনে হয় বন্ধ করতে ভুলে গেছিলেন। যাই হোক, আলটিমেটলি উনি সকালে এসে অ্যাক্সিডেন্টটা হয়। তো আমি বলবো এখানে দিদিরাই বেশি আছেন, বাড়িতে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং আপনাদের বাড়ির সবার জীবন কিন্তু ডিপেন্ড করছে, ঠিক আছে? প্রতিযোগিতাটা করার জন্যই প্রতিযোগিতা, আপনারা সবাই বাড়িতে রান্না করেন, খুব দুর্দান্ত রান্না করেছেন, এ দিয়ে আমার বলার বিশেষ কিছু নেই। মানে এক এক নাম্বারের জন্য তিনজন হয়েছেন ফার্স্ট সেকেন্ড থার্ড, আর বাকিরা সবাই 19-20 ওই কাছাকাছি। প্রথম হয়েছেন শ্রাবণী নস্কর, উনি বানিয়েছেন ঘাটালি দুর্দান্ত বানিয়েছেন, কোনো জায়গায় কোনো নাম্বার।
আচ্ছা,
আচ্ছা, দ্বিতীয় হয়েছেন অমিতা সিং, চিংড়ির মালাইকারি, জোরে হাতালি হয়ে যাক, খুব ভালো হয়েছে জিনিস।
জোরে হাততালি হয়ে যাক।
পূজা শাসমল, উনি বানিয়েছেন ভেজ দিয়েছেন, আমি আর কারোর নাম বলছি না, এই তিনজন আমাদের ফার্স্ট সেকেন্ড, ঠিক আছে?
রেটিং একজন বানিয়েছিল যেটা ডেজার্ট, একটা জোরে হাততালি হয়ে যাক। সব থেকে আলাদা জিনিস সে চুজ করেছে, সবাই রান্না চুজ করেছে, মানে রান্না প্রত্যেকেই করেছে, সবাই যে যার মেন কোর্স চুজ করেছে, আর দিদি কিন্তু বাটার পনির নেক্সট রান্না করেছে প্রিয়াঙ্কা কয়াল, একটা জোরে হাততালি হয়ে যাক। শাশুড়ি বৌমা, শাশুড়ি আর তার সুন্দরী বৌমা রান্না করেছে বাটার পনির, একটা জোরে হাততালি, খুব ভালো হয়েছে, thank you. আচ্ছা, আপনারা আচ্ছা, পাশের বাড়ি রিলেটিভ, দই কাতলা রেখেছেন তো? ওই জন্য জিজ্ঞেস করছি, রেখেছেন তো?
না, বেড়ালে সব খেয়ে নেবে, বেড়ালে সব খেয়ে নেবে ওখানে।
হ্যাঁ, বেড়ালে সব খেয়ে নেবে,
হ্যাঁ, ওখানে ফাঁকা আছে তো।
ফাঁকা আছে না, তাহলে খেয়ে নেবে। ঠিক আছে, thank you. কি ডিশ কুক করছে? Rima Naskar করেছে নবরত্ন পোলাও, অ্যাজ ইউজুয়াল খুব ভালো হয়েছে। আর চার্জ কি বলে একটু শুনে নিন।
কি আপনারা কি বানিয়েছিলেন বলুন? ও খুব ভালো বানিয়েছে, ভালো বানিয়েছে। আমি বললাম তো এক নাম্বার এদিক ওদিক, কেন ওদের তিনজনকে দিতেই হতো, কিছু কিছু করার ছিল না। পোলাও, পোলাও খুব সুন্দর বানিয়েছে।
এদের সাথে মানে আমার একটা আলাদা বন্ডিং আছে। এদের সাথে না আমি মানে কিছু হাসি ঠাট্টা রাগারাগি যেমন লেগে যায় তেমন এদের ভালোবাসি। এরা না থাকলে আমি ইনকামপ্লিট। আর বেশি করে সুমিত স্যার আর অখিলেশ স্যার, এই দুজন। আর একজন স্যারকে মিস করলাম, সেটা হলো সুনীল স্যার। তিনি এলে আমার খুব ভালো লাগে। তিনি আসেননি, তার একটা কাজ আছে, তিনি এখনো কলকাতায় নেই, ওই কারণে। উনি এলে আমার খুব আরো বেশি ভালো লাগে। Thank you.
Morning to all. मैं Sumit Kumar, Kolkata one sales officer, मतलब हावड़ा and Hooghly sales officer.
ওরা ওখানে গেছে কেন? আমরা তো এখানে আসবো, লিঙ্কটা দিচ্ছি। হ্যাঁ, আমরা আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এটা পুরো দেশ জুড়ে হচ্ছে, শুধু এখানেই হচ্ছে তা নয়, মানে কাস্টমারকে কতটা সচেতন করা যায় তার জন্য আমরা আপনাদের সামনে আজকে এসেছি। প্রত্যেক দেখবেন এখন ডেলিভারি গাড়িতে দেখবেন প্রত্যেকটা এই ব্যানার লাগানো আছে যে আমরা প্রত্যেকদিন জানি আমরা গ্যাস ইউজ করি। আগে তো গ্যাস বহুত কম ইউজ হতো, কিন্তু উজালা আসার পরে 2016-এ যখন উজালা আসে প্রত্যেকের ঘরে ঘরে এখন গ্যাস চলে এসেছে, এমন কোনো ঘর নেই যার ঘরে গ্যাস নেই। তো গ্যাস ততটাই ভালো আবার ততটাই খারাপ যদি আপনি ইউজ করতে না জানেন। তো গ্যাসের ইউজটা হচ্ছে পুরো ভাইটাল। আপনি যদি নিয়ম কানুন জেনে গ্যাস ইউজ করেন তার জন্য যদি কোনো দুর্ঘটনা ঘটে তাকে অ্যাক্সিডেন্ট বলে। নিয়ম না জেনে যদি গ্যাস ইউজ করেন, যদি কিছু ঘটে সেটা সুসাইড, মানে আপনি সুসাইড করলেন, তার জন্য কোনো কোম্পানি দায়ী নয়।
তো আমরা ছোট ছোট জিনিস যেটা আমরা নেগলেক্ট করি, অ্যাকচুয়ালি সেফটির উপর বলতে গেলে তো 3 ঘন্টা ক্লাস লেগে যাবে, তাহলে রান্নাই আর হবে না। তো আমি অত ডিটেলসে যাচ্ছি না। প্রিলিমিনারি যে আজকে যে প্রোগ্রামটা আমাদের হবে, যে আমরা যখন রান্না করার সময় কীভাবে সেফটিটা নেব তার উপরেই নাম্বার আছে, অলরেডি আমার কলিগ মানে উনি বলেছেন, তো সেটাই আমরা দেখবো যে কে কতটা সেফটি নিয়ে কাজ করছে, রান্না করার সময় কতটা সেফটি। টেস্ট তো একটা আলাদা ব্যাপার, বাট সেফটিটা আমাদের কাছে মেন মোটো। তো প্রত্যেকটা জিনিস যেমন কীভাবে আমি সেফটিতে তো যাবো না, টাইম বেশি তো নেই, তো সেফটি আমি কিছু বলছি না, ওরা তো আপনি জানেন না। তো আপনারা গ্যাস আজকে কম্পিটিশন তো আলাদা ব্যাপার, আপনি ভাববেন আপনার সেফটি শুরু হয় আপনার ঘর থেকে। প্রত্যেকটা জিনিস যখন আমরা ঘর থেকে বেরোই, ঘুম থেকে উঠলেই আমাদের সেফটি শুরু। তো আপনারা যখন রান্না করবেন সেফটি মেজার্স আমাদের যা যা আছে, মোটামুটি আমি আইওসি, উনি বিপিসি, এইচপি, গ্যাস কিন্তু একই, এলপিজি নামে কোনো গ্যাস নেই, আর নামকরণটা আমরা করেছি লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। বেসিক্যালি এটা লিকুইড গ্যাস, ওটা প্রেসারাইজে ভেপোরাইজ হয়ে আমরা গ্যাসটা পাই। তো গ্যাসের আপনারা জানেন কোনো গন্ধ নেই, যেটা গন্ধ পান আমরা 10% ইথাইল মার্ক্যাপ্টেন মিশাই, তার জন্য গ্যাসটা এখন গন্ধ পান। নাহলে আমরা ওখানে চন্দনের গন্ধ দিতে পারতাম তো, ভালো পারফিউম দিতে পারতাম, আরও সুন্দর হতো। কিন্তু যদি পারফিউমের গন্ধ ওখানে আমরা দিতাম তো গ্যাস লিকেজ হলে আপনি আপনার বডি থেকে বডি স্প্রের গন্ধ বেরোচ্ছে না গ্যাসের গন্ধ বেরোচ্ছে না বুঝতে পারতেন না। তো তার জন্য আমরা বডি স্প্রে গন্ধ এখানে চন্দন দেইনি, দিয়েছি ইথাইল ম্যারক্যাপ্টেন, যেটা পচা ডিমের মতো একটা হালকা ভালোই গন্ধ পেলে, সেটার জন্য আপনি বুঝতে পারবেন লিকেজ হয়েছে কিনা। লিকেজ হলে 1906 সবারই সেম মনে হয়, তো 1906-এ আপনাকে কমপ্লেন করতে হবে। অলরেডি ওটা ডিস্ট্রিবিউটার কাছে যাবে, ফিল অফিসার প্লাস তার উপরে উপরে এক্সেলারেট হয়ে যায়। তো আমি বেশি টাইম আমাদের নেব না, কারণ অলরেডি 12টা বাজতে চলে, 11টায় প্রোগ্রাম শুরু করার কথা। তো সবাই ভালো থাকবেন, আমরা দেখবো আপনারা কতটা সেফটি নিয়ে ম্যাটার করছেন।
प्रभात। ये एक मैं भी हिंदी में बोलूँगा और एक सेंस ऑफ ड्यूटी है हमारी मिनिस्ट्री ऑफ पेट्रोलियम की, उसमें कहते हैं, मैं थोड़ा बंगाली में पढ़ देता हूँ, আমাদের রান্নাঘর, हाँ यही है ना हमारा किचन, আমাদের দায়িত্ব। इसका मतलब है हमारा किचन हमारा दायित्व है। क्यों दायित्व है? हमारे पहले दोनों जो मेरे साथी है उन्होंने बताया है कि एलपीजी एक ऐसा गैस है जो जनरली आपको एक तरल तरल समझते हैं, लिक्विड में दिया जाता है। नॉर्मल टेम्परेचर और प्रेशर पे वो गैस में बदलता है और फिर आप उसको जलाते हैं। और एक लाइव बॉम्ब है ये, यदि आपने अच्छे से इसका ख्याल नहीं रखा तो ये फट सकता है और असावधानी से यदि फटता है तो सबसे ज़्यादा नुकसान किसको होगा?
आपके परिवार को होगा जो सबसे आपके नज़दीकी लोग हैं। तो यदि हस्बैंड घर से काम करने के लिए जाते हैं बाहर, तो उनके घर में कौन है? पीछे वाइफ है, बच्चे हैं। तो आप सबको एक जिम्मेदारी लेनी है इसकी, और जिम्मेदारी एक साथ जिम्मेदारी लेनी है। ये नहीं कि जिम्मेदारी केवल आपकी है, हमारी भी उतनी ही जिम्मेदारी है। तो जनरली मैं बोलना, लेकिन 5 सुरक्षा के मंत्र हैं हमारे। पहले ये 5 है ना, 5 सुरक्षा के मंत्र हैं। एक तो हमारे साथी ने बोला 1906 लीकेज के टाइम पे। दूसरा अपना आपको जो होज पाइप होता है वो प्रति 5 वर्ष में बदलना होता है, क्योंकि क्या होता है समय के साथ वो उसमें वेयर टीयर देखा जाता है, मतलब वो कट जाता है, फट जाता है, वो किया जाता है। और कभी भी लीक हो आपके घर में तो आप अपने घर के जितने भी खिड़की दरवाजे हैं उसको खोल दीजिए। और गैस और चूल्हा ये कम से कम 6 इंच, मतलब एक हाथ ऊपर होना चाहिए, गैस नीचे रखना चाहिए। और जो हॉट प्लेट है, जो आपका जिसको चूल्हा बोलते हैं, वो ऊपर होना चाहिए। और जब भी आप सिलेंडर लेते हैं, हमारे डिस्ट्रीब्यूटर बंधु हैं, आपके पास डिलीवरी मैन आते हैं, तो आप अपना क्वालिटी क्वांटिटी दोनों चेक कीजिए, उसका वजन जांच कराइए। उसमें 2 जांच होती है, वाल्व और ओरिंग की, वो भी जांच कराइए। तो ये सब चीज़ें थोड़ी थोड़ी छोटी छोटी चीज़ें आपको ध्यान रखनी है। क्यों ध्यान रखनी है? क्योंकि आपका जो किचन है वो आपका दायित्व है, वो आपकी रिस्पॉन्सिबिलिटी है, और अच्छे से आप लोग रहें। और पियाली भवन में आज जो महामुकाबला हो रहा है हमारा, thanks to Alalika Bharat gas, तो मैं सभी से रिक्वेस्ट करता हूँ अच्छे से खाना बनाइए। कॉन्टेस्ट में हमारे सुमित ने बताया आपका सिलेंडर जब कैसे यूज़ करते हैं वो भी देखा जाएगा, वो पहला चीज़ है। और सेकेंड चीज़ है खाने का टेस्ट रहेगा। तो thank you very much आप लोग का यहाँ पे आने के लिए, thank you.